গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আজকে হলো বন্ধুরা মার্চের চার তারিখ। তো এই ব্লগটা গত দুদিনের মিলিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তো মার্চের চার তারিখ দু হাজার তেইশ, ঠিক এই সাল এই দিনটার মধ্যেই দু হাজার তেইশ তেইশে মার্চের চার তারিখে আমি তোমাদের সাথে আমার জীবনযাত্রা শুরু। গত বছর ঠিক এই দিনে আমি ওয়াইটির মধ্যে প্রথম ভিডিও আপলোড করি। তো আজকে আমার জার্নিটা এক বছর, এক বছরের মধ্যে <clears throat> আমি প্রায় সাড়ে চার হাজার মানুষের ভালোবাসা পেয়েছি। আমার পরিবারে সাড়ে চার হাজারের মতো সদস্য। বন্ধুরা, এই এক বছরের মধ্যে অনেক কিছু তোমাদের সাথে পেয়েছি, কিন্তু ওয়াইটিতে এসে এত বড় যে অপমানটা পাবো বন্ধুরা তা আমি স্বপ্ন কখনো ভাবিনি। তো ওয়াইটিটা, আমার ওয়াইটি জার্নিটা ফার্স্ট ভিডিও আপলোড করি মার্চের চার তারিখে, কিন্তু তখন কিন্তু আমি বেশিরভাগ ইনঅ্যাক্টিভই ছিলাম, এত একটা অ্যাক্টিভ থাকিনি। কিন্তু জুন মাস থেকে আমারই একটা ত্রিপুরার, আমার যেহেতু বাড়ি ত্রিপুরা, আমারই একজন ত্রিপুরা সহকর্মী, ও ওয়াইটি নিয়ে, ওরও জীবনযাত্রা ওয়াইটি নিয়েই, তো ওর সাথেই একটা মিট আপ থেকে আমার ওর সাথে পরিচয়। তারপর ও আর আমি ফার্স্টে তোমাদের সামনে গল্পের আসর শুরু করি। তারপর আমাদের জার্নিটা শুরু হয় দেশ থেকে বিদেশের পথে, এক রাজ্য থেকে অন্য রাজ্যে, অন্য রাজ্য থেকে আজকে অন্য রাজ্যের, নিজের দেশ থেকেও আজকে আমাকে অন্য রাজ্যের মানুষরা খুব ভালো করে চিনো জানো। কিন্তু ওয়াইটিতে এসে এত বড় বদনাম কখনো ভাবিনি পাবো। তো সেটা হলো বন্ধুরা, বলছি ভিডিওটা দেখতে থাকো। তার ফাঁকে দেখো মিষ্টু আমার ঘরটা গুছিয়ে দিচ্ছে। তো এটা যেদিন আমার ঘরটা ভাঙা হয়েছিল তার পরের মানে তা সেদিনের সকালবেলার একটু ক্লিপ তোমাদের সাথে তুলেছি। তো ঘরটা গুছাচ্ছে, আমি আবার এখানে ডাটা চিংড়ি রান্না করছি। যারা যারা ডাটা চিংড়িটা খেতে ভালোবাসো অবশ্যই জানাবে। তো যেটা বলতে চেয়েছিলাম, গল্পের আসরের মধ্যে তোমাদের সাথে পরিচয়। তো হঠাৎ হঠাৎ করে আমার নাম কিন্তু মৌমিতা থেকে আমার নাম ওয়াইটিতে ম্যাক্সিমাম মানুষই আমার নামটা জানো কুমারী হিসাবে। তো সবাই আমাকে কুমারী মৌমিতা বলে, মৌমিতা কিচেন ব্লগ বলে হাফ মানুষ চিনেই না, কিন্তু যখনই বলে কুমারীর কথা বলছি তো সবাই কিন্তু চিনে যায়। কিন্তু এইভাবে তোমাদের সাথে পথ চলা, এইভাবে তোমাদের সাথে পথ চলা, ন মাস আমার চ্যানেলটার বয়স যখন ন মাস হয়েছে তখন আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেছিলো।
তারপর তোমাদের সাথে আমার এই জীবনযাত্রা চলতেই থাকে চল তারপর তোমাদের সাথে আমার এই জীবনযাত্রা চলতেই থাকে চলতেই থাকে। সেই চলার পর আমি আজকে আমার এক বছরই হলো, এক বছরে আমি বলতে পারবো না যে কারোর সাথে আমার মন কাটাকাটি হয়েছে। হয়তো বা মন কাটাকাটি হলো জাস্ট খানিকক্ষণে দশ মিনিটের। মানুষ, আমরা মানুষ, আমাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হবে, আমাদের এই মিসআন্ডারস্ট্যান্ডিংটা আমাদেরই আবার শুধরে নিতে হবে। আমরা মানুষ, ভুল তো আমাদের কাছেই হবে না, ভুল তো আর পশু পাখির মধ্যে হবে না। তোমাদের প্রতিদিনই একটা গল্পের একটা ডায়েরি থাকে, সেটা জানি। এই ডায়েরিটা আমরা প্রতিদিনই পাতা উল্টাই। এই পাতা উল্টাতে হল মানে আমাদের হয়তো বা একটু সময় প্রয়োজন হয়, কিন্তু প্রতিদিনই আমরা পাতাটা মানে পাতাটা উল্টাই। কিন্তু বদনামটা সেটা আমরা নাকি বিগত দশ দিন লাগাত এই ডায়েরির পাতাটা উল্টাইনি, কিন্তু আমরা প্রমাণসহ, because আমি প্রমাণসহ কিন্তু জিনিসটা দেখাতে পারবো যে মানে প্রতিদিনই তোমাদের ডায়েরির পাতা পাতাটা কিন্তু আমি কিন্তু উল্টিয়েছিলাম। তো সেখানে সেখানে বিস্তারিতভাবে আলোচনা না করে, আমার সাথে কিন্তু বিস্তারিতভাবে কোনো আলোচনা না করে তোমাদের জীবন থেকে <clears throat> আমাকে, জীবনের অধ্যায় থেকে আমাকে কিন্তু আমাকে বার করে দিলে, তাতে আমার বিন্দুমাত্র কোনো মানে দুঃখ নেই, কারণ আমি তো কাউকে ঠকাইনি। কারণ আমার মাথায় সবসময় এটাই ঘুরে যে আমি যদি কাউকে ঠকাই, উপরে একজন আছে, আমি যদি তাকে এক গুণ ঠকাই আমি কিন্তু দশ গুণ ফিরিয়ে পাবো। তো সেই তুলনায় সেটা ভেবে কোনোদিনও কাউকে ঠকাইনি। ঠকানো জিনিসটা অ্যাটলিস্ট আমার মনের মধ্যে কখনো ছিল না, আশা করি কখনো থাকবে না। <clears throat> হিংসা জিনিসটা কখনো রাখি না। তাহলে বন্ধুরা মানে যতটুকু পারি নিজ স্বার্থে মানে মানে ততটুকুই সাহায্য করার চেষ্টা করি। তো এই ডায়েরির পাতাটার যখন বদনামটা যখন আসলো তখন খুবই খারাপ লাগলো। সেটা আমাকে যদি সরাসরিভাবে যদি মুখ্যমভাবে যদি বলা হতো তাহলে হয়তো বা আমি সেটা একটু ঠিক করার চেষ্টা করতাম। বদনাম জিনিসটা এরকম, আর অবিশ্বাস জিনিসটা এরকম। অবিশ্বাস জিনিসটা এরকম, <clears throat> যতই অবিশ্বাস আর কাচের গ্লাস দুইটাই সেম। কাচের জিনিস যদি ভাঙা ভাঙানো মানে ভেঙে যায়, তুমি যতই জোড়া লাগানোর চেষ্টা করো না কেন ফাটলটা কিন্তু থেকেই যায়। অবিশ্বাসটাও সেম, যতই তুমি মানে সেটাকে মানে অবিশ্বাসটাকে তুমি যতই মানে আমাকে বিশ্বাস করো আমি এটা করিনি আমি এটা করিনি, একবার মনের মধ্যে একবার যদি অবিশ্বাস যদি এসে যায়, কখনো তুমি হাজার চেষ্টা করলেও কিন্তু সেটা কখনো তুমি গুছাতে পারবে না। আর দেখো ভিডিওর ফাঁকে আবারও বলে রাখি, দেখো আমাদের ঘর গোছানো প্রায় শেষ। আর এটা উঠানের মধ্যে যেটা ছিল এটা কিন্তু তেজপাতা গাছ। দেখো আমাদের বাড়িতে কত কিন্তু সুন্দর তেজপাতা আছে, যার কিন্তু তেজপাতা লাগবে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো। অনেক বিশাল বড় গাছ কিন্তু এটা কিন্তু অনেকটা দূরে, তো আমি সেখান থেকে অনেকটা জুম করে দিয়েছি। তো তেজপাতাগুলি পেরে এভাবে রোদ্রে দিয়ে শুকাতে হয়।
আর দেখো এটা কিন্তু দুদিন আগের ব্লগ, তার জন্য দেখো আমার ঘরে কিন্তু কাঠগুলি কিন্তু এখনও বারান্দায় ছিল। এদিন সকালবেলার বিকালবেলা থেকে কাজটা মানে দুপুরবেলা থেকে কাজটা শুরু হয়েছিল, তাই আমি সেটা আমার সকালবেলার একটু ব্লগ, আর পরের পার্টটা মা পরের দিনের ব্লগ করেছিলাম। পরের পার্টটার মধ্যে দেখবে ঘর কিন্তু আবার কিন্তু ম্যাক্সিমাম এখানে থাকে। তো দেখো বেলা এগারোটা বাজে, আমার ঠাকুর কিন্তু এখনও ঘুমাচ্ছে। তো যেটা বলছিলাম, কাউকে বদনাম দেওয়ার আগে একবার ভেবে দিও, একবার জেনে দিও। তোমাদের সাথে পরিচয় কিন্তু আজকে দীর্ঘ এক বছরের এক বছরের মধ্যে তোমরা চিটিং বাজটা যদি আমি যদি সত্যি যদি করে থাকতাম, মুখ্যমবাদে যদি আমার সাথে যদি বলতে, আমার বিন্দুমাত্র কোনো দ্বিধা কোনো থাকতো না। তো যাকগে, যেটা করেছো তোমাদের ভালোর জন্যই করেছো, ভালো থাকো সবসময়। তোমাদের সাথে চলার পথ শুরু করেছিলাম, কিন্তু আর তোমাদের সাথে কখনো চলার পথ শুরু করব না। তোমাদের জীবনের পাতাও কোনো দিন আমি উল্টাতে চাই না, তোমাদের পরিবারে আমি থাকতেও চাই না। সেটাই তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে বলে দিলাম। তোমাদের সাথে কোনো তর্ক বিতর্ক আমি জড়াতে চাই না, এটাই তোমাদের কাছে বলা ছিল বন্ধুরা। তো যারাই মিথ্যা বদনাম দিয়েছো, ভালো থেকো, সুখে থেকো। আর কাউকে মিথ্যা বদনাম দেওয়ার আগে একবার ভেবে দিও, সেটাই বলবো। আমরা এতটাও মূর্খ নই যে মিথ্যা একটা কথা আমাদের বুঝিয়ে দিলে মানে বুঝিয়ে দিলে যে খবরটা কাউকে মানে কারোর থেকে আমাদের কানে আসবে না, সেটা কিন্তু একদমই ভুল। চলার পথে কিন্তু অনেকজনের সাথেই চলি। তো যাকগে বন্ধুরা, বাদ দাও। তোমাদের সাথে এটাই বলার ছিল যে মানুষ চিনতে কখনো ভুল করবে না, যে মানুষের রূপটা কিন্তু দুই ধরনের থাকে, তো তার ভিতরের মুখোশটাকে সবসময় চেনার চেষ্টা করবে। আমি প্রতিবার মানুষ চিনতে ভুল করেছি, কিন্তু ওয়াইটির ক্ষেত্রে এসো যে আমাকে মানুষ চিনতে হবে তা আমি কখনো স্বপ্ন ভাবিনি। তো দেখো আমার ঘরে আজকে নতুন টিন লাগানো হয়েছে, আর এখানে দেখো আমি আমার জন্য দুটো ডিম রান্না করছিলাম, একটা রাতের জন্য একটা দুপুরের জন্য। তো মা তো যেহেতু খাবে না, তো মার জন্য আর করলাম না, তো আমার জন্য করলাম। এই ডিম কষার রেসিপি তো সবাই জানো, তো তার ডিম কষার রেসিপি অলরেডি আমার চ্যানেলও আছে, তো তার জন্য দিলাম না। তো যেহেতু একটু তো সেলিব্রেটও করতে হবে, যেহেতু আমার পরিবারের সদস্য মানে একটা বছর হয়ে গেলো তোমাদের সাথে, তো তোমাদের কিছু মিষ্টিও তোমাদের সাথে খাওয়াতে হবে। তখন তোমরা ভালোবাসা না দিলে এত দূর তো আর যেতে পারতাম না। তো তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা আরও চাই। এটা তো কিছুই না, এটা তো যা জাস্ট ধরতে পারো মাত্র চারা বাস মাত্র বীজ বুটে বুতেছি, তো সেখান থেকে আমার চারা গাছ বের হবে, গাছ বড় হতে অনেকটা সময় লাগে জানো, তারপর সেখান থেকে ফল পাবো, অনেক দিল্লি বহুত দূর। তো তোমাদের ভালোবাসা কিন্তু আমার একান্ত প্রয়োজন, তোমাদের কিন্তু কখনো কিন্তু আমাকে ছেড়ে কখনো যেও না। কিন্তু তোমরাই আমার পরিবারের সদস্য, চার হাজার সাড়ে চার হাজার পরিবারের সদস্য আমার আর জীবনে আর কী লাগে বলো।
আর অনেকের প্রশ্ন যে আমার মোবাইল কয়টা? আমার মোবাইল চারটা, একটা দিয়ে ভিডিও করি আর তিনটা তোমাদের ভিডিওর মাধ্যমেই দেখালাম। ম্যাক্সিমাম ব্লগে দেখতে পারবে যে আমার তিনটা মোবাইল আমার খাটের উপর থাকে, আর আরেকটা দিয়ে তো আমি ভিডিও করি। যেটা দিয়ে ভিডিও করি সেটা তো তোমাদের কখন চারটা ফোন রেখে কখনো তো ভিডিও তো করতে পারবো না, তো সেটা তোমাদের ধরতে হবে যে ফোন চারটা। আর আর সেখানে যদি বলতে পারো যে কতজন, মানে সেটাকে আমি এটা এই ভাষায় আমি কী করে বলবো জানি না, বুঝতেই পারছো যে কোন ভাষার কথা বলতে পারছি, বাদ দাও। দেখো তারপর কিন্তু এখানে বোন চলে আসলো। বোন এসে আমার মার মাথা খুব ম্যাসেজ করেছে, আর বোন কিন্তু খুব ভালো কিন্তু ম্যাসেজ করতে পারে। তো বোন আমাকে কী জানি বলছে সেটা আমি নিজেও বুঝতে পারছি না। তো তো ভয়েসটা আমি এইভাবে দিচ্ছি, ভয়েসটা চাইছিলাম যে অন্যভাবে দেবো, কিন্তু অন্যভাবে আর দেইনি, এইভাবে দিলাম। আর সাইডে তো ব্যাকগ্রাউন্ড যখনই ভয়েস করি তখনই সবার কথা বলতে ইচ্ছে করে, জানি না, তো সেটাকে সবসময় স্কিপ করে যাবে। আর বন্ধুরা নতুন নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু এক বছর পূর্ণ, মিষ্টি না খেলে তো হয় না। তো দেখো মাখা সন্দেশ বানিয়েছিলাম, সেটা রেসিপিটা অবশ্যই চ্যানেলে আপলোড করব। তো দেখো মাখা সন্দেশ দিয়ে তোমাদের মিষ্টি মুখ করাচ্ছি বন্ধুরা, সবাই ভালো থেকো। এই নাও তোমাদের মাখা সন্দেশ, তোমরা সবাই মিষ্টিটা এখান থেকে খেয়ে নাও। তো এইভাবে আমাকে ভালোবাসো, আমিও তোমাদের অনেক অনেক ভালোবাসবো। তো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করছি, ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।